সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার স্বপ্নের প্রকল্প দীঘায় উদ্বোধন করতে চলেছে জগন্নাথ মন্দির। আর তিরিশে এপ্রিল এই জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধনের আগেই ঘটে গেল একেবারে বড়সড় বিপত্তি। দর্শক, এমনিতেই দীঘা একটি ভালো পর্যটন কেন্দ্র, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প জগন্নাথ মন্দির সেখানে গড়ে উঠেছে। পুরীর আদতেই বা পুরীর মতো করেই দীঘাতেও জগন্নাথ মন্দির তৈরি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একেবারে জাঁকজমকভাবেই এই মন্দির তৈরি করা হয়েছে। আর এতেই অনেকেই মনে করছে যে দীঘার গুরুত্ব আরও আরও অনেকটাই বেড়ে গেল হয়তো। আর এই আবহে যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার স্বপ্নের প্রকল্প জগন্নাথ মন্দির তিরিশে এপ্রিল উদ্বোধন করবেন, তার আগেই একেবারে ভেঙে পড়ল জগন্নাথ মন্দিরের গেট, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। বিরোধীরাও আক্রমণ করতে শুরু করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। ঠিক কি হয়েছে, কিভাবে এই বিপত্তি, দর্শক শুনুন। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, আগামী তিরিশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই উদ্বোধন হতে চলেছে তার স্বপ্নের প্রকল্প দীঘার জগন্নাথ মন্দির। তবে উদ্বোধনের শেষ মুহূর্তের প্রস্তুতি এখন জোর কদমে চলছিল, সর্বত্রই যেন সাজো সাজো রব। কিন্তু এই উদ্বোধনের মুখর পরিবেশের মাধ্যমেই বা মধ্যেই একের পর এক অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, যা উদ্বেগ বা আতঙ্ক বাড়াচ্ছে রাজ্যবাসীর। প্রাকৃতিক দুর্যোগ থেকে দুর্ঘটনা সব কিছু মিলিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে এই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে। মন্দিরের উদ্বোধনের ঠিক আগেই কোনো বাধা আসছে। রাজ্য জুড়ে জারি হয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। দফায় দফায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এমনই এক পরিস্থিতিতে গত শনিবার রাতে আচমকা দমকা হাওয়া ও ঝোড়ো হাওয়ায় ভেঙে পড়ে নবনির্মিত জগন্নাথ মন্দিরের কাছে তৈরি হওয়া বিশাল একটি লাইটের গেট। জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে গোটা দীঘা জুড়ে চন্দননগরের আলোকসজ্জা দিয়ে তৈরি হয়েছিল এই গেটগুলি। লাইটের গেটটি ভেঙে পড়ায় তার নিচে চাপা পড়ে দুটি টোটো। যদিও টোটো চালকরা কোনো রকমে প্রাণে বাঁচতে সক্ষম হন। এই ঘটনায় লোহার গেটের কাঠামো ভেঙে এক পথচারী গুরুতর আহত হয়েছে। মন্দির উদ্ধয়নের আগে এই রক্তপাত পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে। এই ঘটনার পর বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। ওল্ড দীঘার নেহেরু মার্কেটের সামনে এই লাইটের গেট ভেঙে পড়ায় সাধারণ মানুষের মনে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই জগন্নাথ মন্দিরের উদ্ধয়নের ঠিক আগে এমন কালবৈশাখী তাণ্ডবকে ঈশ্বরের সংকেত হিসাবে দেখছে। এই সুযোগে বিরোধীরাও একবার সুর চড়াতে শুরু করেছে। বিজেপির অমিত মালব্যের অভিযোগ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের প্রতি ভুয়ো সমর্থন দেখিয়ে নিজেকে ধর্মনিরপেক্ষ প্রমাণ করার মরিয়া চেষ্টায় যে মন্দির বানাচ্ছে তা কোনো ধর্মীয় বিশ্বাস থেকে নয়, বরং দুর্নীতি ও রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যেই তৈরি করা হচ্ছে। গেরুয়া শিবির প্রশ্ন তুলেছে, এটি কি কেবলই প্রকৃতিক প্রাকৃতিক রোষ নাকি ঈশ্বর এই দুর্যোগের মাধ্যমে কোনো বার্তা দিচ্ছে? সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই রাজনৈতিক ফায়দা তুলতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর এই প্রকল্প বলে অভিযোগ উঠেছে। বিজেপি সরাসরি তোপ দেগেছে যে হীন রাজনৈতিক স্বার্থ নাকি এই প্রকল্পর আসল চালিকা শক্তি। অমিত মালব্যের আরও অভিযোগ, মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর মুখে এটিকে মন্দির বললেও সরকারি নথিতে এটি আসলে একটি সাংস্কৃতিক কমপ্লেক্স। এর কারণ হিসাবে তিনি বলেছেন, সরকার কখনো মন্দির বা মসজিদ নির্মাণে সরাসরি সরকারি অর্থ ব্যয় করতে পারে না। তার মতে ভগবানের মন্দির হিন্দুরা তাদের স্বার্থফূর্তি, ভক্তি ও বিশ্বাস থেকে নির্মাণ করেন। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে ঠিক একই রকম মন্দির নির্মাণের উদ্দেশ্য নিয়েও একাধিক মহলে প্রশ্ন উঠেছে। মালব্যের স্পষ্ট দাবি, পুরীর জগন্নাথ ধামের পবিত্রতা এবং চৈতন্য মহাপ্রভুর ভক্তিকে অস্বীকার করার এক উদ্ভূত এবং পাপপূর্ণ প্রচেষ্টা হল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই দীঘার মন্দির নির্মাণ। এইদিকে কেবল প্রকৃতি দুর্যোগই নয়, দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্ধয়নের কয়েকদিন আগেই একটি বড়সড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। গত শুক্রবার মন্দির নির্মাণের কাজে ফিনিশিং টাচ দেওয়ার সময় উঁচু থেকে পড়ে গুরুতর আহত হন এক নির্মাণ নির্মাণ কর্মী আবিদ হোসেন নস্কর। এই দুর্ঘটনার জেরে ওই কর্মীর মুখ ও ডান হাতে গুরুতর আঘাত লাগে। এই ঘটনার পর মন্দির চত্বরে নতুন করে আতঙ্ক ছড়িয়েছিল। এর মধ্যে আবারও ভয়াবহ কালবৈশাখী ঝড়ের তাণ্ডব পরিস্থিতিকে আরও জটিল থেকে জটিলতর করে তুলেছে। যে কিভাবে পরিকল্পনা করা হয়েছিল কেন এই লোহার গেট ভেঙে পড়ে গেল, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার। কারণ আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, আগামী তিরিশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই উদ্বোধন হতে চলেছে তার এই স্বপ্নের প্রকল্প দীঘার জগন্নাথ মন্দিরের। উদ্বোধনের শেষ মুহূর্তের প্রস্তুতি এখন জোর কদমে চলছে, সর্বত্রই যেন সাজো সাজো রব। কিন্তু এই উৎসবের পরিবেশের মধ্যেই একের পর এক অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, যা উদ্বেগ ও আতঙ্ক বাড়াচ্ছে রাজ্যবাসীর মনে। প্রাকৃতিক দুর্যোগ থেকে দুর্ঘটনা সব মিলিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে। কারণ মন্দিরের উদ্বোধনের ঠিক আগেই কোন কোনো বাধা আসছে? রাজ্য জুড়ে জারি হয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা, দফায় দফায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েও আবহাওয়া দিয়েছে আবহাওয়া দপ্তর। আর এমনই পরিস্থিতিতে গত শনিবার রাতে আচমকা শুধুমাত্র ঝোড়ো হাওয়ায় ভেঙে পড়ে গেল দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের কাছে তৈরি হওয়া একটি বিশাল অস্থায়ী লাইটের গেট। শুধুমাত্র একটি দমকা হাওয়া মেরেছে হালকা করে, আর এতেই এই লাইটের গেট কিন্তু ভেঙে পড়ে গিয়েছে দর্শক। আর এতেই রাজ্য জুড়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে যে কিভাবে কাজ করা হচ্ছে, মানুষের কি নিরাপত্তা বলে কিছু নেই, এরকম কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে দর্শক দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার আগেই। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।